নেপালের রাজধানী কাঠমান্ডুতে তরুণরা যখন বড় একটি বিক্ষোভের আয়োজন করছিল, তখন ক্ষমতাসীন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি তাদের উপহাস করেছিলেন। ওলি বলেছিলেন, বিক্ষোভকারীরা নিজেদের জেনজি বলে মনে করেন এবং তারা যা চান তাই দাবি করতে পারেন। অথচ দুর্নীতি ও স্বজনপ্রীতির বিরুদ্ধে প্রতিবাদ করতে থাকা সেই জেনজিরাই আটচল্লিশ ঘন্টার কম সময়ে তাকে সাবেক প্রধানমন্ত্রী বানিয়ে দেন। যে জেনজি আন্দোলনকে তিনি অবহেলার সঙ্গে দেখেছিলেন, তারাই এখন নেপালের নতুন নেতৃত্ব নিয়ে কথা বলছেন। অন্যদিকে পদত্যাগের পর সাবেক প্রধানমন্ত্রী কেপি শর্মা অবশেষে সেনাবাহিনীর সুরক্ষা থেকে বেরিয়ে এসেছেন। গত নয় সেপ্টেম্বর থেকে তিনি শিবপুরীতে অবস্থিত নেপাল আর্মির স্টাফ কলেজে অবস্থান করছিলেন। অলির ঘনিষ্ঠ সূত্রগুলো জানিয়েছে, তিনি এখন নেপালের ভক্তপুর জেলার গুন্ডু এলাকায় একটি ভাড়া বাড়িতে উঠেছেন। এর আগে গত নয় সেপ্টেম্বর জেনজি আন্দোলনের সময় তার বালাকোটের সরকারি বাসভবনে আগুন ধরিয়ে দেওয়া হয়। নেপালের সংবাদ মাধ্যম সেতপতি জানিয়েছে, সংবিধান দিবসের আগের দিন সেনা সুরক্ষা ছেড়ে বেরিয়ে এলেন ওলি।